শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল করে আর একটা ব্লগ নিয়ে নতুন দিনে নতুন সময় তোমাদের কাছে চলে আসলাম Rina Dutta Happy Family ভিডিওর তরফ থেকে। তো চলো আজকে আমি কি করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিও কিরকম লাগে। আর লাস্ট থেকে ফার্স্ট অব্দি, ফার্স্ট থেকে লাস্ট অব্দি আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কি করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন। তো চলো এরপর আমি তোমাদের কাছে আসছি, চলো বন্ধুরা।
দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নার এই দিকে, কারণ সকাল সকাল তো রান্নার এই দিকে আসতে হবে, তাই না? সকাল হোক বিকাল হোক আর দুপুর হোক, মেয়েদের তো কাজই এইটা, রান্না, খাওয়ানো দাওয়ানো, সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখা, ছেলে মেয়েকে মানুষ করা, শাশুড়ি শ্বশুরকে দেখা, শ্বশুরবাড়ির সবাইকে ছোটো বড়ো সবাইকে ভালো রাখা, ভালোবাসায় সব আদর যত্ন করা, বাড়িতে কেউ আসলে তাদের আদর যত্ন করে রাখা। শুধু নিজে খাবো নিজে পরবো এটা ভাবলে তো একদমই হবে না যে শুধু নিজের সন্তান স্বামীকে নিয়েই থাকবো, সবাইকে নিয়ে একসাথে থাকতে হয়। কারো কপালে সুখ জোটে, কারো কপালে জোটে না, কারো ভালো হয় কারো খারাপ হয়, তাই না? কিন্তু নিজের মধ্যে অনেক ব্যাপার আছে, অনেক কিছু থাকে যে আমি আমার সব রয়েছে, আমি আমার দেখলাম না আমার শাশুড়ি শ্বশুরকে, আরেক আমার আরেক ভাসুর দেখবে, আরেক দেওর দেখবে, আরেক যা দেখবে, এরকম হিংসা করলে হবে না। নিজের মধ্যে সব কিছু নিজে একা খাবো পরবো এটা ভাবলে হবে না, সবাইকে দিয়ে টিয়ে খেতে হবে, পড়তে হবে, এটাই আমাদের নিয়ম। আমি যেটা ছোটোবেলা থেকে আমরা শিখেছি, যেটা আমরা দেখে এসেছি, যেটা ছোটো থেকে আমার মা কাকিদের, আমার দিদিদেরও দেখেছি, আমার দিদিরও বিয়ে হয়েছে তাই দেখেছি, তো আমরা সেটাই শিখেছি, যে বড় হয়েছি আমি সেভাবেই শিখেছি, তাই আমি সেভাবেই চলাফেরা করি। মোটামুটি আমি সবাইকে নিয়েই ভালো চলতে ভালোবাসি। আমি কী বলতো, একা একা খাবো, একা থাকবো, একা পড়বো, এই জিনিসটা না আমার একদমই ভালো লাগে না। হয়তো হ্যাঁ আমার শাশুড়ি শ্বশুর আমার সাথে থাকে না, তারা আমার সাথে থাকে না, এরকম না যে আমি তাদের সাথে থাকি না বা তাদের সাথে থাকতে চাই না, তারা আমাকে ভালো লাগে না, হয়তো ভালোবাস তারা জানি না আমাকে, তারা আমাদের সাথে থাকে না, তারা আলাদা থাকে, তারা ভালো যেখানে আছে ভালো থাকুক, এটাই বলবো আমি। তা দেখো বন্ধুরা, এদিকে তোমাদের বাজার টাজার চলে এসেছে, টিফিন টিফিন খাওয়ার পর বাজারে গেছিলো বরমশাই। দেখো গলদা চিংড়ি এনেছে, জ্যান্ত লালনটিকা মাছ এনেছে, রুই মাছ এনেছে, তারপরে হলো এটা আর মাছ, বললো রুই মাছও এনেছে, দেখি খুলে, এটার মধ্যে হয়তো রুই মাছ আছে, তো এখানে রুই মাছও রয়েছে, আর শাকসবজিও নিয়ে এসেছে। কিন্তু আমি কাঁকড়া খেতে চেয়েছিলাম, কাঁকড়া পাইনি, তাই আবার কি করেছে সে বলছে চল আমি এই বাজারে যাই, আরেকটা বাজার আছে আমার চন্দনপুকুর বাজারে বাজার করে। কুন্দন বললো এই বাজার থেকে একটু টুকিটাকি সবজি নিয়ে আসি, যেহেতু সারা সপ্তাহ দেখো বাজার টাজার করে রাখে, আমি একদম পাই না, আমি সব তোমার বাজার টাজার করা, কিন্তু যখন না করে তখন আমাকে করতে হয়। ছোটো মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, আবার বড়ো মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়, তারপর আবার যেয়ে নিয়ে আসতে হয়, ঘরে রান্না বান্না বুঝতে তো পারো যে কত কাজ থাকে। তারপর শুধু তা না, আমি একটা ছোটো একটা ব্যবসা করি, সেখানেও লোকজন আসে যায়, মার্কেটে যেতে হয়, মাল আনতে হয়, তারপর যা পারি মানে যতটুকু গুছিয়ে করতে পারি করি। তাই দেখো এখানে আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক খাবো, অনেকদিন ধরে ভাবছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক খাবো, কিন্তু পুঁই শাক আমি আর খুঁজে পাচ্ছিলাম। তা আমার বর বলছে তুমি পুঁই শাক খাবে আর আমি এনে দেবো না, এটা কখনো হয়? ও ঠিক খুঁজে খুঁজে দেখো পুঁই শাক নিয়ে এসেছে, বলে চল্লিশ টাকা কেজি বাজারে পুঁই শাক, তাই পাঁচশো পুঁই শাক নিয়ে এসেছে। আসলে পুঁই শাকগুলো ছোটো ছোটো খুব সুন্দর দেখতে। তো চলো এদিকে কাটাকুটি করে দেখো রান্নার দিকে চলে এসে, আমার বর এই বাজারে গেছিলো, ওখান থেকে কাঁকড়া পেয়েছে, তাই কাঁকড়া নিয়ে এসেছে আমার জন্য। তাই আজকে চিংড়ি মাছটা করলাম না আমি, তাই কাঁকড়াটা করছি। কাঁকড়াটা খুব সুন্দর মশলা দিয়ে কষিয়ে কষিয়ে আজকে কাঁকড়াটা রান্না করব আমি।
তোকে এদিকে রান্না বসিয়েও দিয়েছি তোমার, এদিকে রান্নাটা হচ্ছে হোক, তোমার এদিকে রান্না তো হবেই, তারপর ওদিকে অনেক কাজ আছে। রান্না করতে করতে শুধু তা না, রান্না করতে তো অনেক কাজ করে নিলাম, আমি ঘর দোর গুছিয়ে নিয়ে আসলাম। দেখো এদিকে মাছ মাথা দিয়ে আমার পুঁই শাকটা হয়ে গেছে। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, বিশ্বাস করো তোমাদের কি বলবো, নিজেটা নিজে মনে হচ্ছে রান্নাটা খুব সুন্দর হয়েছে, জানি না খাওয়ার সময় বুঝতে পারবো যে কীরকম কী হয়েছে। এবার কাঁকড়াটা নামিয়ে নিই, চলো দেখি কীরকম মানে কতদূর কী হলো। এই দেখো আমার কাঁকড়া মাছে, দীঘায় গেলে একটা কাঁকড়া, আমরা দীঘায় গেছিলাম বছর এক বা দেড় দেড় আগে, একটা কাঁকড়া একশো টাকা বলছিল, কি বলবো আর তো বলো বন্ধুরা। চলো ওইদিকে রান্নাবান্না করে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে চলে আসলাম খেতে বন্ধুরা। তো চলো আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম, কী করলাম না করলাম তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমি তাদেরকে বলছি, আর আমি ভিডিওটা পুরোটা দেখো প্লিজ প্লিজ প্লিজ, সবাইকে বলছি আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই দরকার। তোমার এই গরিব দিদিকে একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। চলো টাটা।